হাই বন্ধুরা, গীতা ট্যারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। তো বন্ধুরা, লাইক করে ভিডিওটি দেখবেন এবং কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। Thank you universe লিখতে এমন কিছু সময় লাগে না আপনাদের। এত মানুষ ভিডিও দেখেন কিন্তু কমেন্টের বেলায় কিন্তু করেন না, এটা ঠিক করছেন না আপনারা। হ্যাঁ, ভিডিও দেখছেন অথচ একটা কমেন্ট করতে আপনাদের এতটাই অসুবিধা হচ্ছে বা কষ্ট হচ্ছে, এই জিনিসটা ঠিক না। লাইক করছেন, কমেন্ট করছেন না কেন বন্ধুরা? একটা ধন্যবাদ জানাতে ইউনিভার্সকে কি সেটা কি আপনার কোনো ক্ষতি হবে? ক্ষতি হবে না, বরং ভালোই হবে। তো যাই হোক, এখন আজকের যে টপিকটা থাকবে, সে আপনার ভালোবাসার জন্য আজকে খুব কষ্ট পাচ্ছেন। আপনার ভালোবাসার জন্য আজকে সে খুব কষ্ট পাচ্ছেন কেন, সেটাই দেখব যে আপনার ভালোবাসার জন্য কেন কষ্ট পাচ্ছেন। একজন প্রশ্ন করেছেন যে দিদি, ট্যারোট কার্ডের রিডিং, পার্সোনাল রিডিং কি ঠিক হয়? কি বলবো আপনাকে, কতটা ঠিক হয় সেটা হয়তো যারা করেছেন তারাই জানেন। পার্সোনাল রিডিং যারা নিয়েছেন তারা বলতে পারবেন কতটা ঠিক হয়। হ্যাঁ, কার রিডিং কি হয় সেটা আমি জানি না, তবে আমি একদম সোল থেকে দেখি, সোল কার্ড থেকে শুরু করি, দুজনেরই সোল কার্ড দেখি, বা যদি কর্মের ব্যাপারে হয় সেটাও সোল কার্ড বার করি, বা আপনার সিচুয়েশান বার করব, আপনার কোন কাজ আপনার জন্য। একজন এসছিলেন, সে আমি নাম বলবো না, তো সে ডাক্তারি পড়েছেন, তো তিনবার ফেল করেছেন, ঠিক আছে। এবার সে যখন আমার কাছে রিডিং নিলেন, তখন আমি দেখছি ডাক্তারিটা তার জন্য নয়, তার জন্য অন্য কাজ করার ছিল, কিন্তু সে ভুল সিদ্ধান্ত নিয়েছিলেন। ভুল সিদ্ধান্ত নেওয়াতে তার কিন্তু হয়ে গেছে বিপরীত। এবার ডাক্তার হবে বলে বাবার টাকা পয়সা সব খরচাপাতি করেছেন, বাবার অর্থশালী আছেন, সে করেছেন খরচা, কিন্তু কি হলো শেষে উনি তিনবার করে ফেল করেছেন। এবার উনি একদম কারোর সাথে আর কথা বলছেন না, ফোনের সিম টিম ফেলে দেওয়ার মতো, কারোর ফোন রিসিভ করছেন না, এরকম একটা পরিস্থিতিতে আছে। তার এই হচ্ছে ট্যারোট। ট্যারোটের কথা যদি বিশ্বাস রেখে আপনি শোনেন বা করান রিডিং, আপনি বুঝতে পারবেন যে কতটা বলতে পারেন, কতটা বলতে পারে ট্যারোট। আমি বলবো, আমি কাউকে ছোট করব না। অ্যাস্ট্রোলজি আমি ভীষণ ভালোবাসি, ছোটোর থেকে আমি অ্যাস্ট্রোলজিটা ভীষণ ভালোবাসি। অ্যাস্ট্রোলজি করিনি, পড়ে পড়াশুনো করিনি ঠিকই, কিন্তু অ্যাস্ট্রোলজিটাকে আমার ভীষণ পছন্দের যে সাবজেক্ট। মানে যখন ধরুন এত ইয়ে ছিল না, এত এই সমস্ত প্রচার ছিল না ট্যারোট নিয়ে, অ্যাস্ট্রোলজি নিয়ে, তখন থেকেই আমি ওই রবিবারের আনন্দবাজার পেপার বা রোজই আনন্দবাজার পেপারে যে দেয় না রাশিফলগুলো, ওই রাশিফলগুলো কিন্তু আমি দেখতাম, জানেন তো। খুব ভালো লাগতো কোন রাশি কী, এগুলো দেখতাম আমি। আমার আর কিছু না, আর কিচ্ছু দেখতাম না আমি। ওইসব দেখার পড়ার মতন ধৈর্য আমার নেই, আমার একটু ধৈর্যটা কম, মানে পড়াশোনার ব্যাপারে আমার ভালো লাগে না। এখন পড়তে হচ্ছে, অনেক লেখাপড়া করতে হচ্ছে এই লাইনে এসে, কিন্তু এটাকে আমি ভীষণ ভালোবাসি। এই ট্যারোট আমার জীবন। মানে আমি মনে করি যে সত্যি এটা পেয়েছিলাম বলে হয়তো আমি আজকে হাসছি, আজকে হয়তো আমি আপনাদের সামনে এসেছি, আমি ভালো আছি, সত্যি ভালো আছি। ইউনিভার্স আমাকে যে এত ভালো রাখবেন আমি কোনোদিন কল্পনাও করতে পারিনি। আমার মনের দিক দিয়ে, আমি অন্য দিক দিয়ে বলছি না, কিন্তু দেখুন সংসার মাত্রই সংসার করতে গেলে অনেক কিছু হয়, অনেক রকম বাধা বিঘ্ন ঝড় ঝাপটা আসে, আমি সেগুলো বলছি না। আমি নিজের মনের যে ব্যাপারটা, আমি কিন্তু ভীষণ ভালো আছি। আমার এত ভালো লাগে, আমি ট্যারোটটাকে নিজের মনে করি যে আমার এটা ছোট সন্তান, হ্যাঁ আমার এটা একদম ছোট ছেলে, এটা আমি যেখানে যাই আমার সঙ্গে থাকে। আমি একে আদর করি, একে আদর করি, একে ভালোবাসি, একে আবার প্রণামও করি। এই যে কি কি বলবো বলে বোঝাতে পারবো না। যাই হোক, এখানে দেখুন টাওয়ার কার্ড এসছে। কথা বললে একটু রিডিংটা বড় হয়ে যায়, ভিডিওটা একটু বড় হয়ে যায়। তো কি বললাম, কি টপিকটা রাখলাম যা মাথায় গেল ভুলে, কি টপিকটা রাখলাম যেন। অতীত ভুলে আপনাকে আবার ভালোবাসতে চান কেন? অতীত ভুলে আবার আপনাকে ভালোবাসতে চাইছেন কারণ উনি এমন সিদ্ধান্ত নিচ্ছেন, এখন এমন একটা পরিস্থিতির মধ্যে রয়েছেন আপনার মনের মানুষটি, যে কোথাও চলে যাবেন, সেটা স্টেটের বাইরে কোথাও চলে যাবেন, গিয়ে হয়তো সেখানে থাকবেন বা সেখানে বিজনেস করবেন বা চাকরি করলে ট্রান্সফার নেবেন, এরকম একটা সিদ্ধান্ত নিচ্ছেন। তার মানে বুঝতে পারছেন যে সে কী পরিস্থিতিতে আছে। সেই জন্যই কিন্তু উনি এখন আবার আপনাকে ভালোবাসতে চাইছেন, অতীত ভুলে, অতীত ভুলতে চাইছেন। কেন? সেই জায়গাটা কতটা খারাপ পজিশন হলে মানুষ অতীত ভুলে আবার আপনাকে চাইছেন, আপনাকে দেখছেন ওয়ার্ল্ডের মতন, আপনাকে দেখছেন আপনি একটা রানীর মতো, আপনি নিজের দিকে গ্রোথ করছেন, নিজের দিকে ফোকাস দিচ্ছেন। আপনি ওই জন্যই সব সময় বলি বন্ধুরা, আপনারা নিজেরা নেগেটিভটাকে সরিয়ে দিয়ে আপনারা নিজেরা পজিটিভ হন। পজিটিভ না হলে কিন্তু পজিটিভ জিনিসটা আসে না। পজিটিভ কিছু মানুষ হয়েছেন যার কারণে আজকে এই রিডিংটা এসছে। এই রিডিংটা কিন্তু অতীত ভুলে আজকে আসতে চাইছেন আপনার পার্টনার আপনার কাছে। কেন? কিছু মানুষ আছেন যারা অনেকটা সরে এসছেন, অনেকটা তাকে চেষ্টা করেছেন তার থেকে দূরে সরে যেতে, দূরে সরে গিয়ে আপনি নিজের দিকে ফোকাস দিচ্ছেন। সেই জন্যই আজকে আপনার পার্টনার ভাবতে বাধ্য যে আজকে আপনার কথা ভাবছেন। ওনার অর্থ আছে, ওনার বিষয় সম্পদ সব আছে, কিন্তু উনি ভালো নেই, মানুষটা কিন্তু ভালো নেই, মানুষটা কিন্তু সুখী নেই, ভীষণ ভীষণভাবে খারাপ আছেন মানুষটা। আর যার আন্ডারে রয়েছেন, সে বাড়ির লোক হোক বা যার যেই হোক, সে ওনার ওয়াইফ হতে পারে, থার্ড পার্টি কেউ হতে পারে, সে থার্ড পার্টিকে বিয়েও করতে পারে, সে যেই হোক, বা মা হোক বা বৌদি হোক বা দিদি হোক, মহিলারা কেউ একজন আছেন, তা সে ভীষণ ডমিনেটিং ব্যাপার রয়েছে তার মধ্যে, সে ডমিনেট করে রেখে দিয়েছেন তাকে আর স্পেল করে রেখে দিয়েছেন তাকে। সে সব বুঝতে পারছেন কিন্তু কিছু করতে পারছেন না। কিন্তু এবার ইউনিভার্স ওনাকে সাহায্য করবেন আপনার কাছে আসার জন্য। ইউনিভার্স কিন্তু প্রস্তুত। এবার যে ওনার কর্মা ব্যালেন্স হয়েছে, উনি যে ব্যাড কর্মাটা করেছিলেন, যে পাস্ট লাইফের হোক বা আপনার সাথে যে খারাপ কাজটা করেছেন তার জন্যই হোক, সেই কর্মাটা কিন্তু উনি ইউনিভার্স কিন্তু ব্যালেন্স করে নিয়েছেন। করে নিয়ে এখন কিন্তু ওনাকে বলছেন যে মানে ওনার জায়গাটা ফিরিয়ে দেবেন, উনি যেটা চাইছেন হয়তো সেই জায়গাটা ফেরত আসবেন। তার মানে এখন আপনার জীবনে হয়তো অতীত ভুলে আপনাকে আবার পেতে চাইছেন, এটাই মনে মনে চাইছেন আর ইউনিভার্সকে জানাচ্ছেন যে ইউনিভার্স আমি ভুল করেছি, আমি ওকে ঠকিয়েছি, আমি ওকে ছাড়া থাকতে পারছি না, আমি ভুলতে পারছি না, এখন যেভাবেই হোক ওর সাথে আমার কন্ট্যাক্ট করিয়ে দাও। এটাই হচ্ছে এখন আপনার মনের মানুষের চিন্তা ভাবনা, বুঝতে পেরেছেন? তা আপনাদের এটা কিন্তু সবার হবে না বন্ধুরা, আমি কিন্তু বারবার বলছি যে নেগেটিভ আছেন তার হবে না, তার ক্ষেত্রে কিন্তু মিলবে না। যারা পজিটিভ হয়ে গেছেন, যারা এই জায়গা থেকে বেরিয়ে এসছেন, তাদের ক্ষেত্রেই পার্টনার ফিরে আসবে।
বোঝা গেল? এখানে কিন্তু উনি অনেক কিছুর মধ্যে জড়িয়ে গেছেন। কোর্ট রিলেটেড ব্যাপারে থার্ড পার্টির সাথে জড়িয়ে যেতে পারেন, উনি কোনো প্রজেক্ট ওনার শেষ হয়ে গেছে, এরকম একটা পরিস্থিতি। কারণ নাহলে দেখুন, ব্যবসা করতে হয়তো কোনো ব্যবসা করতেন বা যাই করতেন, ওনার কিন্তু সেটা ধ্বংস হয়ে গেছে, শেষ হয়ে গেছে। সেই জায়গা থেকে ওনার এত ক্ষতি হয়েছে আপনি সরে যাওয়ার পরে উনি এখন সেটা অনুভব করছেন, উনি সেটা বুঝতে পারছেন যে কত বড় অন্যায় আপনার সাথে করেছেন। তো এখানে দেখুন, এখানে আবার এম্পায়ার এসছে। তো এম্পায়ার এসছে, এটা আমি ক্ল্যারিফাই করব, দেখব কেন এসছে এম্পায়ার, তার জন্য কি আসছে, কি কার্ড আসছে। তো এখানে আপনাকে দেখছি ওয়ার্ল্ডের মতো, আর যে মানুষটার পাল্লায় পড়েছেন সে হচ্ছে একজন মানে কি বলবো, সিংহী বলা যায়। সিংহের মুখের মধ্যে হাত ঢুকিয়ে দিচ্ছে, কত বড় সাহস, কতটা ডমিনেট, কতটা মানে কীরকম টাইপের মহিলা হলে এটা করতে পারে। সেটা আপনারা পুরুষ হন বা মহিলা হন, আপনাদের কিন্তু শত্রু হচ্ছে মহিলা। আর এই মহিলা কিন্তু এইগুলো করে বেড়াচ্ছে, স্পেল করছে, আপনাদের স্পেল করছে। এখানে দেখুন একটা কালো বিড়াল আছে। এই কালো বিড়াল কারা পোষে বা কালো বিড়াল কারা কারা রাখে জানেন? এই কালো বিড়াল দিয়ে কত কিছু করা যায়, কত কিছু করে মানুষে। হ্যাঁ, বিড়াল না থাকলে কি হতো না? করতে পারে না? নিশ্চয়ই পারে। এটা এখানে দেখানো হয়েছে, বোঝানো হয়েছে। এ যদি নেগেটিভ হয় তখনই কিন্তু ও এই কাজগুলো করে। কোনো তান্ত্রিকের কাছে গিয়ে ও কিন্তু তাকে হাতের মুঠোয় রাখবে, যেভাবেই হোক। ডমিনেট তো করবেই, ডমিনেটিং করে এবার যদি সে না শোনে তাকে কিন্তু স্পেল করে হলেও তার হাতের মুঠোয় রাখবে। এরকম ধরনের মহিলা ইনি। তো সেই মহিলার পাল্লায় আপনার মানুষটি পড়েছেন। তার পাল্লায় পড়াতে এত ক্ষতি হয়েছে তার। তার হয়তো যদি বয়স্ক কেউ বাড়িতে ফ্যামিলির মধ্যে থাকে, সে মারা গেছে, কেউ অ্যাক্সিডেন্ট হয়েছে কারোর, শুনে নেবেন কার কার পার্টনারের এনার্জি, কার যার যার এনার্জি এসছে বুঝতে পারবেন নিশ্চয়ই। অ্যাক্সিডেন্ট হয়েছে, দুর্ঘটনা, ব্যবসা ক্ষতি, চাকরি চলে যাওয়া, হ্যাঁ, এগুলো কিন্তু হয়েছে। এমনকি জেল হেফাজত, কোর্ট, এ সমস্ত হয়ে থাকে। সবার ক্ষেত্রে নয় কিন্তু বন্ধুরা, আপনারা আবার কোশ্চেন করে বসেন যে আমার তো এটা হয়নি, আপনার তো এটা পার্সোনাল রিডিং নয়, তাই আমি কিন্তু এখানে উত্তর দিতে বাধ্য নই। যার এনার্জি আসছে সে বুঝে নেবেন, যার সাথে মিলবে সে ঠিক বুঝতে পেরে যাবেন, তার কাছে ঠিক ভিডিওটা চলে যাবে। আর আমার ভিডিও যখনই দেখবেন তখনই আপনাদের এনার্জি কানেক্ট হবে, যখনই দেখবেন যার থার্ড পার্টি আছে, যার রিলেশান এইভাবে ভেঙে গেছে, যখন ভিডিও দেখুন, 1 বছর পর দেখুন, 6 মাস পর দেখুন, 2 মাস পর দেখুন, তখনই কিন্তু আপনার সাথে মিলবে। তবে লাইক করে ভিডিওটা দেখবেন, এটা কিন্তু আপনাদের কাছে রিকোয়েস্ট। আর ভিডিও দেখার পরে কিন্তু কমেন্ট করবেন। তো এখানে কোনো একটা প্রজেক্ট নিয়েও কিন্তু উনি এখন আলোচনা করছেন যে কিভাবে আবার এগোনো যায়, আবার সেই জায়গাটায় পৌঁছানো যায়, ঠিক আছে। উনি প্রচুর জাগলিং করছেন, প্রচুর ব্যালেন্স করে চলার চেষ্টা করছেন। অর্থনৈতিক অবস্থা উনি ঘুরিয়ে নিয়ে এসছেন, আগের থেকে ভালো আছেন, কিন্তু উনি মানসিক দিক দিয়ে, মনের দিক দিয়ে একটুও ভালো নেই। তো এইরকম একটা মানুষ যদি পাল্লায় কেউ পড়ে, সে মা হোক আর থার্ড পার্টি হোক আর যেই হোক, যে স্পেল করে সন্তানের প্রতি, সে কেমন মা? আমি তো মনে করি যে তার মা হওয়ার কোনো অধিকারই নেই, অধিকার নেই। যে সন্তানকে স্পেল করে নিজের হাতের মুঠোয় রাখতে চায়, সে কীরকম মা হতে পারে? তারা কি মায়ের জাত? আমি মনে করি না তারা মায়ের জাত। যাই হোক, এখানে এটাকে আমি একটু দেখব যে কেন এটা এলো। আর আপনার পার্টনারের ছোট থেকে মনে হয় একটা ইনার চাইল্ড ব্যাপার আছে, মানে ওনার ছোট থেকে হয়তো কাউকে কোনো দিন সুখী দেখেননি, ওই জন্য না উনি ভালোবাসার মর্মটা অতটা বোঝেননি। ওই জন্য এখন অতীত ভুলে উনি ইউনিভার্স বুঝিয়ে দিচ্ছেন, উনি ইউনিভার্স কিন্তু সবটা বুঝিয়ে দিচ্ছেন ওনাকে, যার কারণে কিন্তু ইউনিভার্স আজকে কিন্তু উনি বুঝতে পারছেন। দেখুন ওটার পরিবর্তে কার্ড এসছে, দেখুন প্রচুর হার্ডওয়ার্ক করছেন, হার্ডওয়ার্ক করে কিন্তু আজকে একটা টেন অফ পেন্টিকেলসের জায়গায় এসছেন উনি। টেন অফ পেন্টিকেলসের জায়গায় এসছেন, এইখানে আগের কার্ডে এসছে, এখানে না। আর এখানে দেখুন নাইন অফ পেন্টিকেলস, আপনাকে কিন্তু দেখছেন যে একটা নাইন অফ পেন্টিকেলসের জায়গায়, যে আপনার মধ্যে পাওয়ার রয়েছে, আপনার মধ্যে আপনি দেখতে সুন্দর, আপনার সমস্ত দিক দিয়ে কিন্তু আপনার পাওয়ার, অর্থ, আপনি সমস্ত দিকে কিন্তু ভালো, একটা ভালো মানুষ। আপনার কন্ট্রোল করার ক্ষমতা আছে, আপনি ডিসিপ্লিন মেনে চলেন, আপনার প্রসপারিটি আছে, আপনার মধ্যে অ্যাবান্ডেন্স আছে, হ্যাঁ, আপনি কেয়ারিং, আপনি ভীষণ যে কোনো রিলেশনকে কিভাবে গাইড করতে হয়, কিভাবে রাখতে হয় সেটা আপনি জানেন। আপনি একজন সাকসেস মানুষ, আপনার মধ্যে আপনার স্ট্যাটাস ভালো, আপনার এক্সপিরিয়েন্স ভালো, আপনি ভীষণ এনজয় করতেও ভালোবাসেন, হয়তো হাসি খুশি থাকতে, গল্প করতে, আপনি ঘুরতে বেড়াতে ভালোবাসেন, সেগুলো হয়তো উনি জানেন। তো এখানে আর একটু এবার আমি গাইডেন্স কার্ড দেখবো আপনাদের, ঠিক আছে। তো উনি কিন্তু এখন ওই জন্যই অতীত ভুলে আপনাকেই চাইছে, কারণ দেখুন যে ধাক্কাটা খেয়েছেন সেটা ইউনিভার্স দিয়ে শিক্ষাটা ওনাকে দিয়ে দিয়েছেন, কিন্তু এবার আপনার ব্যাপার, এবার হচ্ছে আপনার ব্যাপার, যদি ফিরে আসে আপনি কি করবেন? আপনাকে এখন মনে করছেন সোলমেট কানেকশন, ওই জন্য অতীত ভুলে আসতে চাইছেন। উনি কিন্তু পুরো ভাবছেন আপনাকে যে একটা সোলমেট কানেকশান, এই কানেকশান কাটার নয়। দেখুন উনি অনেক কিছু গোপন করেছেন, চেপে গেছেন, পায়ের তলায় চেপে রেখেছেন। দেখুন পায়ের তলায় চেপে রেখেছেন। উনি হয়তো বিবাহিত, ওনার হয়তো সংসার আছে, এবার সব কিছু বলবে আপনার কাছে এসে, এবার স্বীকার করবে আপনার কাছে। ওরে বাপ রে, দেখুন বলি কটা এনার্জি আসে। দেখুন এখানে আবার টুইন ফিল্ম, হায়ার সোলমেট, এটা একজনের এনার্জি হতে পারে, সে হতেও পারে, হয়তো অনেক কিছুই ভাবছেন উনি যে সোলমেট কানেকশন না টুইন ফিল্ম কানেকশন, এটা ভাবতেই পারেন, বা হায়ার সোলমেট কানেকশন। কারণ আপনাকে উনি ভুলতে পারছেন এখন, অতীত ভুলে চাইছেন। ওনার পরিস্থিতিটা দেখুন এখন না, উনি হারমিট হয়ে রয়েছেন, উনি এরকম একটা পজিশনে আসছেন। তার মানে এখন উনি মনে করছেন সোলমেট কানেকশন, না হলে মনে করছেন যে এই সম্পর্কটা একটা টুইন ফিল্ম সম্পর্ক, এই সমস্ত চিন্তা করছেন। আবার মেজর আরকানা, কেন তো মেজর মেজর কার্ড আসছে, আসবে আসবে, ফিরে আসবে, ফিরে আসবে। অতীত ভুলে আপনাকে আবার ভালোবাসতে চাইছেন। দেখুন আবার সেই ঘুরে নাইন অফ পেন্টাকল এসেছে, আবার ঘুরে সেই কার্ডটাই চলে এলো, দেখলেন? জাজমেন্ট, জাজমেন্ট চাইছেন উনি, উনি কিন্তু জাজমেন্ট চাইছেন, আর উনি পাচ্ছেন না, উনি খুব কষ্টে আছেন এখন। উনি চাইছেন যে কিভাবে আপনার সাথে যোগাযোগ করবেন, কিভাবে আপনাকে আবার প্রপোজ করবেন, আপনার কাছে আসবেন, বা আপনার সাথে যেভাবে হোক যোগাযোগ করতে চাইছেন। উনি অতীতটাকে ভুলতে চাইছেন বা আপনাকেও হয়তো ভোলাতে চাইছেন যে যা হয়ে গেছে গেছে, বাদ দিয়ে আমরা আবার এক হই বা বন্ধুত্বটা আবার নতুন করে শুরু করা যাক, এরকম একটা চিন্তা ভাবনা কিন্তু উনি করছেন। সেখানে জাজমেন্ট চাইছেন। তো এখানে অ্যাঞ্জেল কিন্তু বলছেন যে জাজমেন্ট কিন্তু হবে, জাজমেন্ট হবে, কিন্তু উনি এখন হারমিট অবস্থায় রয়েছেন। উনি ভীষণ নেগেটিভ টাইপের মানুষ, অন্যকে পথ দেখান, অন্যকে আলো দেখান, অনেক কিছু চিন্তাভাবনা করেন, কিন্তু ভীষণ চুপচাপ, ভীষণ চুপচাপ, ভীষণ ডিপ্রেশনে ভোগেন উনি, ভীষণ ডিপ্রেশনের মধ্যে রয়েছেন উনি। কিন্তু প্রত্যেকে কিন্তু একটা মিলেমিশে থাকার মতো কিন্তু মানুষ, মানুষকে যে একদম ভালোবাসে না বা ভালোবাসা ওনার মধ্যে নেই তা নয়, তবে উনি কিন্তু স্পিরিচুয়াল লাইনে রয়েছেন, উনি কিন্তু আধ্যাত্মিকতা পথে রয়েছেন, উনি আধ্যাত্মিকতা পথে রয়েছেন, ঈশ্বর বিশ্বাসী, ইউনিভার্সের উপরে ওই জন্যই ছেড়ে দিয়েছেন এটাকে। এই কার্ডটা কিন্তু আধ্যাত্মিকতা পথকে বোঝায়। তো এখানে উনি জাজমেন্ট চাইছেন, জাজমেন্ট আপনাদের হবে বন্ধুরা। তো অতীত ভুলে উনি আবার আপনাকে ভালোবাসতে চাইছেন বা আবার ভালোবাসবেন। আপনারা মন খারাপ করবেন না, চিন্তা করবেন না। আর যদি খুব মনে করেন যে না আপনার পার্টনার ফিরবে না বা আসার কোনো চান্স নেই, বা আসেও যদি কি করা উচিত, তার জন্য কিন্তু পার্সোনাল রিডিং আপনারা যেখান থেকে হোক নিয়ে নেবেন। যাদের বিবাহ হয়নি, বিয়ে করতে চান, তাহলে কিন্তু একটু ডেটটা দেখে নেবেন, কোন ডেটের ছেলের সাথে কোন ডেটের মেয়ের সাথে বিয়ে করলে আপনারা সারাটা জীবন ভালো থাকবেন, এটা কিন্তু জেনে নেবেন। আর রিডিং করালে কিন্তু আপনার পুরোটাই বেরিয়ে আসে তার সম্পর্কে, ঠিক আছে, যে তার সোলটা কেমন, সে কীরম টাইপের মানুষ, সরলতা না কুটিলতা, না কি সে আপনার সাথে থাকতে পারবে কি পারবেন না, সেটা সব কিন্তু আপনি জানতে পারবেন। তো আজকের মতো ভিডিওটা বন্ধুরা আর বাড়ালাম না, এখানেই রাখবো, বড় হয়ে গেছে একটু, খুব বেশি বড় হয়নি ভিডিওটা। যাই হোক, আপনারা কিন্তু এইভাবেই আমার পাশে থাকবেন বন্ধুরা, আর লাইক কমেন্ট করতে ভুলবেন না, লাইক কমেন্ট অবশ্যই করবেন। আর নতুন বন্ধুদের বলবো সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব না করলে কিন্তু আমার ভিডিও আর পরে দেখতে পাবেন না বা নোটিফিকেশান কিন্তু যাবে না। তো আজকের মতো এখানেই রাখছি, টাটা, পরের রিডিংয়ে আবার আসছি।